দীঘা লাগোয়া পূর্ব মুকুন্দপুর গ্রামে রয়েছে বিখ্যাত নায়েকালী মাতার মন্দির। প্রায় 300 বছরের পুরনো এই মন্দির অত্যন্ত জাগ্রত। কথিত আছে, দেবীর কাছে যাঁরাই আসেন তাদেরই মনোবাঞ্ছা পূরণ হয়। স্থানীয় বাসিন্দাদের ধারণা, এই মন্দির অন্যতম সিদ্ধপীঠ। একসময় এই অঞ্চল ছিল জঙ্গলে ভরা। তখনও কিন্তু দেবী নায়েকালী ছিলেন আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলের লোকেদের ভরসা কেন্দ্র। স্থানীয় বাসিন্দাদের নানা বাসনা পূরণের কর্ত্রী ছিলেন দেবী নায়েকালী। নায়েকালী অর্থাৎ নৌকার ওপর মা কালীর অধিষ্ঠান। এই মন্দিরে ছোট নৌকার ওপর পাথরের কালী মূর্তি রয়েছে। নায়েকালী মন্দিরে সিংহবাহিনী দুর্গা প্রতিমাও রয়েছে। তাই এখানে দুর্গা ও কালী একসঙ্গে পূজিত হয়। দুর্গাপুজো ও কালীপুজোর সময় বিশেষ পুজো করা হয়। তবে নায়েকালীর বার্ষিক বড় পুজো দোল পূর্ণিমার সময়। কথিত আছে, দেবীর মন্দিরের চারপাশ ছিল গভীর জঙ্গলে ভরা, আর সেই জঙ্গল পেরোতেই পুকুরের মতো বিরাট খাল। শুনতে একটু অদ্ভুত হলেও চারপাশটা থাকত নোনা জলে ভরা, আর মন্দিরের কাছাকাছি অঞ্চলটা থাকত মিষ্টি জলের পরিপূর্ণ। সেই সময় দূর দূরান্ত থেকে বাসিন্দারা নৌকা করে জল বেয়ে পৌঁছাতেন মন্দিরের কাছাকাছি। এখনও মৎস্যজীবীরা সমুদ্রে মৎস্য শিকারের আগে এই মন্দিরে পুজো দিয়ে যান। কালীপুজোর দিনে ভক্তরা বংশ পরম্পরায় দেবীকে ভোগ দেওয়ার রীতি বহাল রেখেছেন। তারা দেবীর জন্য ভোগ তৈরি করে নিয়ে আসেন। সারা বছরই স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দীঘায় বেড়াতে আসা পর্যটকরা নায়েকালী মন্দিরে দর্শন করতে আসেন। তাই এই জায়গাকে কালীপুজোর আগে পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে সাজিয়ে তোলা হয়েছে। পর্যটকদের মনোরঞ্জনের জন্য 3D theatre, laser light show, dancing water fountain সহ অন্য পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। মন্দির সংলগ্ন ঝিলে থাকছে ফোয়ারা। High news network.